হ্যালো।
হ্যালো।
কি রে বনু, তোর কি বেশি ভাব হয়ে গেছে রে? তুই ফোন করলে ফোন উঠাইস না, কোনো রিপ্লাই this না, কিছু করিস না।
আরে দাদা বলিস না রে, কতদিন ধরে এইদিকে যা পড়ার চাপ না আমার, মানে আমি একদম, আরে ওই যে তোর চাকরির পরীক্ষাটা দিচ্ছি না, ওই জন্য পুরা ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, জানা আছে তোর কি পড়ার চাপ।
বল, তুই হোয়াটসঅ্যাপে মেসেজ করিস কি হোয়াটসঅ্যাপে পাঠাই সেগুলা, আমাকে এগুলা পাঠায় কি করিস বল তো? আমি তোর বোন হই, তুই আমাকে পাঠাইস কেন এইসব?
তোকে আমি কি বলছি, তোর সাথে আমার লাস্ট কি কথা হয়েছে? তোকে তো বলতেছি আমি কবে থেকেই, মনে আছে কি করতে বলতেছি তোকে?
আমি হ্যাঁ, তুই যেটা বলছিস আমি পারবো না রে, আমার পক্ষে অসম্ভব, হবেই না।
এটার মধ্যে অসম্ভবের কি হলো বল?
না না, তুই আমার দাদা, বুঝিস না কেন?
হ্যাঁ, দাদা দেখে তো বলতেছি, এটা তো ঘরের কথা, আমাদের মধ্যে নিজেদের মধ্যে কথা এটা।
না না না, আমি পারবো না রে, পারবো না। যদি
আর তোকে কি আমি সবসময় কি তোকে আমি ওইভাবে বোনের নজরে দেখি বল? তোকে আমি বান্ধবীর নজরে দেখি।
দেখ, আমি বলি, তুই যেটা বলতেছিস সেটা যদি মানে আমি যদি এটাই করি না, তাহলে ব্যাপারটা খুব খারাপ হবে, বুঝিস না? তুই আমার দাদা।
আরে লোকে তো জানবে না, বুঝিস না কেন তুই?
হুম, আরে না রে না রে, ভ্যাঙি করিস না তো। বল,
তুই না কোনো মানে কোনো কাজের না তুই রে, বেকার একদম।
তোর এত কিসের রে? আরও তো দুনিয়াতে লোক আছে, তুই আমার মাথা কেন খাচ্ছিস বলতো?
তোকে হ্যাঁ আছে, কিন্তু তোর ব্যাপারটা আলাদা না।
দুনিয়াতে আর মেয়ে মানুষ নাই? তাহলে না, আমার ব্যাপারটা আলাদার জন্য না, তারও তো মেয়ে আছে। আমার মাথাটা খাইতেছিস সমানে। আমি তো সত্যি কথা বলতে দেখ, আমি এই ভয়ে আমি তোর ফোনটা তুলি না। আর আমি পারবো না রে, পারবো না, সম্ভব না, বুঝিস না কেন? তোর আর আমার সম্পর্কটা টোটালটাই আলাদা না।
আরে তা হইলো, দেখ আছে তো অনেক মেয়ে, প্রচুর মেয়ে আছে। সেটা তো আমার তো বান্ধবীও কম নয়, অনেক আছে, কিন্তু সবাইকে দিয়ে হবে না। আমার একজনকে দরকার বা একজনকে ভালো, সেটা তোকে দিয়ে হবে, অন্য কাউকে দিয়ে হবে না। বুঝিস না কেন ব্যাপারটা?
না, সে বুঝতে পারছি, তুই তো সমস্যায় ফেললি রে দাদা।
হুম।
আমি কোথায় দেখা করব তোর সাথে বলতো?
আরে একবারই তো, একবার একবার।
এগুলা কথা তো আর ফোনে বলা যায় না।
হ্যাঁ তুই বল কোথায় দেখা করবি, আমি সেখানে চলে আসবো।
তুই কি বললি?
একবারই তো ব্যাপার, এটা তো বারবার তো তোকে বলবো না, না একবার বলবো।
না না, বারবার বলবো না, পরে বারবার তুই বারে বারেই বলবি। তুই একবার বলার পরে তারপর তোরই হবে না, তুই তারপরে বারে বারেই আমাকে বলবি।
না না, একবার তুই কর শুধু, তাহলেই হবে।
আমি জানি। পরে যদি হয়, পরে যদি জিনিসটা অন্যরকম হয় তখন কি হবে বলতো?
সেটা তো আমাদের মধ্যেই থাকবে ব্যাপারটা, আর তো কেউ জানবে না, বুঝিস না কেন?
যদি জানাজানি হয়ে যায় তখন কি পরিস্থিতি হবে?
কিভাবে জানাজানি হবে তুই আমাকে বোঝাস। সেটা আমরা ছাড়া আর কে জানবে?
তখন কি, তখন কি আমার মানে মান সম্মান কাটা যাবে, বুঝলি? তুই এই বুঝতেই পারতেছিস না ব্যাপারটা মানে তুই যতটা নর্মাল মনে করতেছিস নর্মাল না, নর্মাল না ব্যাপারটা, বুঝলি?
আরে
ব্যাপারটা যে নিয়ে যে,
আরে এটা নর্মাল, এটা এমন কিছু বড় এখনকার যুগে এগুলো নর্মাল ব্যাপার এখন, তুই জানিস না।
হ্যাঁ, এখনকার যুগে এগুলো নর্মাল। তোর কাছে, তোদের আর ছেলে মানুষ তোদের কাছে নর্মাল, তোদের তো কোনো ব্যাপারই না রে, তোরা যে কি বলবো। কিন্তু আমাদের কাছে মেয়ে মানুষ এইটা একদম বিশাল ব্যাপার, এইটাই একদম জীবন মরণের ব্যাপার, জানিস? আর তারপরে হচ্ছে এত দেখ, এই দেখ, এইভাবে দাদা ফোনের মধ্যে না কথা বলা যায় না, বুঝলি? এক কাজ কর, তুই কবে দেখা করবি বল।
আচ্ছা, আমি তোকে টাইমটা করে বলে দেবো নি। আর দুই নাম্বার এটা একটা গেল তো। এখন ঘটনা হচ্ছে কোনো ব্যাপার না, একবারই তো করার ব্যাপার এটা তোর, বারবার তো ব্যাপার না। তারপরে পরে তো তোকে আর বলবো না করার কথা।
তুই যদি বলিস এক, কি করে তুই বলিস একবারই একবার? কি করে তুই বলিস? তুই শিওর?
হ্যাঁ, একবারই হয়ে যাবে আশা করি।
একবারে যদি না হয় তখন তো তুই আবার আমাকে বলবি না?
তখন আর তুই করবি না।
তখন ব্যাপারটা জানতে পারলে না এত,
তখন তুই আমাকে বলে দিবি যে একবার তো তুই বলছিস একবারই করছি, আমি আর করতে পারবো না, আমি বারবার বারবার করাটা আমার ঠিক হবে না, এটা বুঝিস না কেন?
জানতে পারলে এত ই হয়ে যাবে।
তুই তো দাদা।
তো এবারে এত জানতে পারলে কি যে সমস্যা হবে তুই বুঝতে পারিস না।
কি করে জানবে, এটা তো আমাদের মধ্যেই থাকবে ব্যাপারটা।
এমনি মা, তুই ফোন করলে মা জানিস তো সন্দেহ করে, মা জিজ্ঞেস করে আমাকে যে তোর সাথে ওর এত কিসের কথা রে, ফুসফুস ফুসফুস বলতে থাকিস। এই ভয়ে জানিস তো আমি তোর সাথে কথাও বলতে পারি না। তুই যে হোয়াটসঅ্যাপে মেসেজগুলো পাঠাইছিস ওগুলো সেদিন মা দেখে ফেলছে।
তাহলে পরে ডিলিট করে দিবি।
ডিলিট করে দেবো কি, আমার তো দেখ তো আমার তো অত সময় থাকে না না। আর তুই তো, হ্যাঁ, রান্না বান্না করবো কেন, আমার সামনে পরীক্ষায় ওই চাকরি পরীক্ষাটা একদম ব্যস্ত।
হ্যাঁ, তুই তো পুরা ব্যস্ত, রান্না বান্না করবি, বাড়ির কাজ করবি। হ্যাঁ, কত যে পড়াশোনা করিস তুই আমি জানি, তুই চাকরি পাবি।
হুম। তুই অন্য কিছু বল না আমাকে, আমি সেটা করে দিচ্ছি, কোনো ব্যাপার না, কিন্তু তুই এরকমভাবে আমাকে বলিস না রে।
না না, আগে তো ছোটবেলাতে আমি যা বলতাম তুই সেটাই সবই করতি, কত রকম ব্যাপার করতাম।
তুই বাড়িতে তুই বাড়িতে আসছিস সেদিনও তুই আমাকে ইশারায় ই করতেছিলি, মার চোখে চোখে ফট করে চোখ পড়ে গেছে। মা আমাকে বলল, কি বললো রে? আমি তখন কথাটাকে ঘুরাই দিলাম। এই মানে এখন এরকম যেভাবে ফোন করতেছিস, এখন যদি মা শুনতে পারে না তাহলে সমস্যা হয়ে যাবে, বড় সড়ো বিশাল হয়ে সমস্যা হয়ে যাবে। এরপরে তোর ফোন আসলে আমাকে ফোন তুলতেই দিবে না, তোর সাথে কথাই বলতে দিবে না।
হ্যাঁ, তুই তো সারাক্ষণ আর বাড়িতে থাকিস না, যখন বাইরে থাকবি তখন তুলবি।
ধুর, ব্যাং, আমি সমস্যায় পড়ে গেলাম রে। আর অন্য মানুষ আছে, অন্য মানুষকে যায় বলগা না রে, আমাকে বলিস না।
আরে দেখ, নিজের বাড়িতে মানুষ থাকতে আমি কেন বাইরের মানুষের কাছে আগে যাবো? আগে তো নিজের বাড়িতে যাব, তারপরে তো বাইরে।
তো বুঝিস না, তুই আমার দাদা তো, একটা মানুষের একটা ই থাকে তো, দাদা বোনের সাথে এরকম হয় নাকি বলতো? আমার নিজেরই কেমন লজ্জা লাগে, আমি কি করে বলবো বলতো, লজ্জা লাগে।
আরে এখনকার যুগে তুই শুধু একটুই করে দিবি, বাকি যেটা করার আমি করে নিব।
কি যে বলিস।
তুই শুধু সাথ দিবি, বাকিটা যা করার আমি করবো, যা।
হ্যাঁ, তুই এক কাজ কর তাহলে, তুই কোথায় মিট করবি সেখানে বল, তাহলে ওই দিনই একদম পুরো একেবারে হ্যাস্ত ন্যাস্ত হয়ে যাবে, ওই দিনই যা করার যা।
আচ্ছা, তোকে আমি টাইম বের করে তো।
আমি কিন্তু একবারই কিন্তু করব, আমি তো বারে বারে আর ই করবো না কিন্তু বলে দিলাম।
না না, তুই একবার কর তাহলেই হবে, একবারই আমার হয়ে যাবে।
তারপরে তুই নিজে, তারপরে আমি আমাকে আর কিছু বলবি না, বুঝছিস? হ্যাঁ, কারণ কি বলতো, আর কারণ কি সত্যি কথা বলতে মানে বলবো সত্যি কথা বলতে দেখ, আমি তো একটু অন্যরকম।
হ্যাঁ ঠিক আছে, আমি তোকে টাইমটা পরে বলে দিব।
আর আমি ওই ওর সাথে ও আমার সাথেই মেশে, আর কারোর সাথে মেশে না। আমাকেই মানে আমাকেই আর কি, মানে কোথাও যদি যাইতে হয় আমার সাথে যায়, আর কোথাও।
ওই জন্যই তো আমি তোকে বলছি যে তুই আমাকে যদি একবার কথা বলাই দে ওর সঙ্গে, পরে যা করার তারপরে সবকিছু আমি কথাবার্তা বলে আমি ওকে যা পটানোর পটায় নিব দরকার পড়লে।
তুই পটায় নিবি। এখন যদি দেখ আমি তোর হইয়া যদি ও তুই যেমন আমার দাদা, ও তো আমার বান্ধবী না।
তুই শুধু কথা বলাই, তুই কথা বলাই দিবি, কথা বলাই তুই চলে যাবি, এখন আমাদের মধ্যে কি কথা হবে সেটার জন্য তো তুই দায়ী না, না।
না না, শোন না, ও তো আমার বান্ধবী না। আর তুই যে ওকে এরকম মানে এই যে অফারটা দিবি, এই যে তুই ওকে ভালোবাসিস, এই অফারটা যদি ও রাজি না হয়, তারপরে তুই আবার আমাকে বলবি?
না না না, রাজি না হলে তো হয়ে গেল, কি আর হয়ে গেল।
না, তারপরে তুই আবার আমাকে বলবি দে একটু দেখ, করায় দে করায় দে।
না না, আর বলবো না।
আর তুই যে হোয়াটসঅ্যাপে সেদিন ওর নামটা পরিষ্কার করে তুই মেসেজটা করছিস, যে ওই যে পূজার নাম করে মেসেজটা করছিস, মা তো পুরা ধরা পড়ে গেল। মা তো ধরে ফেলছে যে কোন পূজার কথা বলে। বলছে আমি তো ভংচং বুঝতেছি। মা বলল না, ওই পূজার কথাই, ওর সাথে পূজার কিছু। আমি তো বলতে পারছি না যে তুই পূজার প্রেমে পাগল হয়ে গেছিস, কি বলবো মানে।
যাই হোক, এগুলো তো মানুষের হইতেই পারে, এগুলো তো কি ব্যাপার আছে।
শোন, আমি একবারই তোদের সাথে দেখা করায় দিব, তোরা যা বলা বলে এরপরে আমাকে কিন্তু আর বলবি না।
হ্যাঁ, তারপরে আমি যা করার, না আর বলবো না, একবার মোটামুটি পরিচয় করা দেয়, তারপর থেকে দরকার হলে আমি ওর সাথে একা বুঝে নিব।
হ্যাঁ, তারপরে বলবে কি ভাই বোন মিলা এরকম করে আমাদের সর্বনাশ করতেছে, এটা তো ঠিক না না। আর তুই আমার দাদা, তারপরে একটা কেমন ব্যাপার হয়ে যাবে বলতো? অন্য কেউর ব্যাপার হলে কোনো ব্যাপার না, তখন বলবে না যে তোর দাদাটা কেমন রে, এরকম করে আমার পিছনে ঘুরে বেড়ায়। আর ও আমার এত ভালো বান্ধবী, ও আমার সাথে মেশে, ওর বাড়ির থেকে পুরা বিশ্বাস করে।
ঠিক আছে, তুই বললাম তো, তুই করাই দে এখন একবার আমার সাথে কথাবার্তা, তারপরে যা আছে আমি বুঝে নিব, তোকে আর বলবো না, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে একদিন দেখা কর, তারপরে সামনাসামনি কথা বলে।
হ্যাঁ, এখন রাখ তাহলে, হ্যাঁ ঠিক আছে।